পাস্তার পাস্তাটা অলমোস্ট রান্না হয়ে গেছে, তবে এটা আমি লাস্ট ফিনিশিংটা একটু শেয়ার করছি, কারণ শুধু পাস্তা দেখালে তো বোঝা যাবে না। খুবই শর্টকাট। এই যে পাস্তার যে প্রিপারেশন, এখানে মানে পাস্তাটা আগে বয়েল করা ছিল, পাস্তা তারপর ব্রোকলি এগুলো একসাথে বয়েল করে তারপর, আর চিকেনটা অবশ্য আগে একটু ম্যারিনেশন করা ছিল, গোলমরিচ, সামান্য একটু গার্লিক পেস্ট, জিঞ্জার পেস্ট। তো এখন এখানে আমি অ্যাড করব যে এরকম বয়েল করে, আর ফিনিশিংয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটু গ্রেভি হবে পাস্তাটা, এই যে গ্রেভি আর একটু ক্রিমি হবে, একটু ক্রিমি মনে হচ্ছে না? হ্যাঁ, আর এখানে দেয়া আছে হচ্ছে থাইম, বাসিল লিভ, আর হচ্ছে আরেকটা যেন কি দিলাম, ওটা মনে পড়লে বলবো। তিনটা লিফ, ড্রাইড লিফ দেওয়া আছে এখানে। এখন আমি এটাকে পেঁয়াজ, একটু পেঁয়াজ আর রসুন চপ করে এটা ভেজে এটার সাথে অ্যাড করবো পাস্তাটা। তারপরে আমার এখনকার যে গ্রেভি ক্রিমি পাস্তা, সেটার আসল ফ্লেভারটা বের হয়ে আসবে। এখনই খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছে। আর বাসিল আর থাইম এগুলো লিফ মিক্স করা আছে সব মিলিয়ে। ও আচ্ছা, সেলন লিফ আরেকটা দিয়েছি, সেলন লিফ। তো এগুলো সবগুলো ড্রাইড লিফের মানে শুকনা পাতা ক্রাশ করা, এগুলো আমার আমার ছেলের স্টকে আছে। বাচ্চাদের অদ্ভুত অদ্ভুত সব পছন্দ। তো আম্মু তুমি কাজ করছো, বিছানা গুছাবে, তারপর ঘর ঝাড়ু, ঠিক আছে? আজকে আমাদের রবিবার, শনিবার রবিবার সবারই ছুটির দিন, তো আমাদের রবিবার আশেপাশে শুনশান নীরবতা। আর হচ্ছে আমাদের তো পাহাড়ের উপরে বাসা, মানুষজনের পদচিহ্ন বোঝা যায় না, তবে উপরের তলায় যারা মিউজিক বাজায় ওদের মিউজিকটা শুনে বোঝা যায় ছুটির দিনের আয়েশ মৌজ করতেছে ছুটির দিনে। আমি আর অ্যারিনাও কিছুক্ষণ পরে বের হব, আমরা ওয়ালমার্টে যাবো ইনশাল্লাহ।
টিএনটিতে যাব। আজকে আমার সামিন রওনা দিয়েছে দুবাই থেকে, ভ্যানকুভারে আসবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সহি সালামতে নিরাপদে নিয়ে আসে। আমস্টারডাম হয়ে আসবে। আমস্টারডামে একটা লম্বা ট্রানজিট আছে। ওরা আসতে আসতে ইনশাল্লাহ আগামীকাল সন্ধ্যা ছটা সাতটা বেজে যাবে, মানে অলমোস্ট তিরিশ বত্রিশ ঘন্টা টোটাল জার্নি ট্রানজিট সহ। তো আমি এখানে এটা অফ করে দিই চুলাটা, আর এক হাতে ধরে করাটা কষ্ট হয়ে যায়। মিক্সড করলাম, এখন দেখি কি অবস্থা হয়। সুন্দর ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ। এটা বয়েল করতে হবে না, কারণ আমি একটু বেশি সিদ্ধ করে ফেলছি। এটা মিশিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ নাইস একটা ফ্লেভার আসতেছে। ওকে, হয়ে গেল আমার ক্রিমি ব্রোকলি আর চিকেন গ্রেভি পাস্তা। তো এখন আমি আমার মেয়েকে এটা পরিবেশন করব। তো ছোট্ট এই রান্নাটা শেয়ার করলাম, আর রেসিপিটা একটু শর্টকাটে বলে নিলাম। আর কেমন লাগলো আপনাদের এটার পাস্তা চেহারাটা জানাবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।